যে জীবনে যারা ব্যর্থ হয়, মানে জীবনে ষাট বছরের পঁয়ষট্টি বছর পরে যে মানুষরা দেখলেই বোঝা যাবে, হ্যাঁ, তাদের হয়তো টাকা পয়সার অভাব, তাদের হয়তো সময় নেই, তাদের শরীর, তারা সাকসেসফুল বলতে যেগুলো, হ্যাঁ, তাদের মধ্যে এনার্জি নেই। তার কারণ হচ্ছে সারা জীবন লোকে কি বলবে, লোকে কি বলবে, সবসময় ভয়ে ভয়ে থাকে। এই ভয়টাকে কাটিয়ে উঠতে পারবে হবে। এবং যারা ব্রেভ, যারা কোনো কাজ, আমি আমি ভালো কাজ করছি এটা আমি জানি, লোকে কি বললো আমার কিচ্ছু যায় আসে না। ফলে এই যে ভয়টাকে কিন্তু কাটাতে হবে। যেটা অলসতা এবং দীর্ঘসূত্রতা, এটা কিন্তু একদম মানে কি বলবো, এটা এত বড় শত্রু যে কোনো মানে যারা সাকসেসফুল হয় না তাদের ম্যাক্সিমামটাই কিন্তু ওই কাল করব, মানে অলসতা। নেক্সট হচ্ছে ভুল পরিকল্পনা, প্ল্যানিং। প্ল্যানিং যে ধরো কেউ ব্যাঙ্গালোর যাবে, তাহলে সে জানে যে আমি জানি যে আমি মে মাসে ব্যাঙ্গালোর যাব, তাহলে আমি দেখছি যে আমি এক মাস আগে দেড় মাস আগে আমি টিকিট কেটে নিলাম, তার মানে আমার এক মাস আগে থেকেই প্ল্যানিং করলাম। অনেকে দেখবে ইভেন এখান থেকে ট্রেন ধরবে দশটা পাঁচে, শেষকালে মানে সকাল থেকে কোনো পরিকল্পনা নেই, সে কিন্তু টাইম মানে সোশ্যাল মিডিয়া এদিক ওদিক টাইম পাস করছে, গিয়ে দেখবে রাস্তায় একটু রেড লাইট হয়ে গেছে, সে যেন মানে রেড লাইট না দেখেই চলে যাচ্ছে, কারণ তার সময় নেই, দশটা আট হয়ে গেছে, দশটা দশে ট্রেন। এবং এরা কিন্তু তারা জীবনেও মানে not only ওই ট্রেন ধরার ব্যাপারে, ট্রেন হয়তো পেয়েও যায় ছুটে ছুটে গিয়ে, কিন্তু জীবনের ক্ষেত্রে কিন্তু তারা ভুল প্ল্যানিং এর জন্য এবং শেষ মুহূর্তের প্ল্যানিং এর জন্য তাদের জীবন কিন্তু বিফলতায় ভর্তি হয়ে যায়। মানে কারণ হচ্ছে ভুল পরিকল্পনা, fail to plan, people they plan fail to plan, তার মানে প্ল্যানিং এতেই গন্ডগোল রয়েছে। ফলে প্ল্যানিং আমাদের কিন্তু ভীষণ ভীষণ দরকার। যারা দেখবে খুব সিস্টেমেটিক, অ্যাকাউন্টেবল, হ্যাঁ, তারা কিন্তু দেখবে ওই একটা কারণে, হয়তো কোনো কারণে তার সংস্কার ওটা মেবি তার বাই বার্থ সেটা হয়ে গেছে, কিন্তু আমার সেলফ ইমেজ দিয়ে, হুম, আমার আমার ইন্টেলেক্ট দিয়ে, আমার জ্ঞান দিয়ে, আমার আমার সোলকে আমি এনার্জাইজ করে আমি কিন্তু আমার পুরনো, যত পুরনোই আমার হয়তো মানে জীবনের, আমার আগের জীবনের, আমার দাদুর আমার এইটা ছিল, সেই কারণে আমার প্রোক্রাস্টিনেশন, সেই কারণে আমি সকালবেলা উঠতে পারি না, সেই কারণে আমি বেশি বক বক করি, সেই কারণে আমার রাগটা বেশি, সেই কারণে দেখবো অনেক সময় বলবে জানো তো এ এরকম কেন, এর দাদু যা রাগী ছিল না, তুমি তো বাই বার্থ হয়তো ডিএনএ আরএনএ তে এসছে, but what about you, you are an intelligent person. তোমার তুমি তুমি তোমার সেই ভূতগুলোকে, নিজের মধ্যে থাকা ভূতগুলোকে তুমি তাড়াবে না, কারণ because you have a big dream.
আমাদের প্রত্যেকের, a man without dream is a dead man, Vivekananda বলেছে প্রত্যেকের মধ্যে ড্রিম আছে, প্রত্যেকটার প্রত্যেকের মধ্যে। তারা কিন্তু ফেলিওর হয় এইসব কারণে। ফলে পরিকল্পনা করতে হবে, you must plan. শেখার অনীহা, আপ টু ডেট থাকে না। আমি একজন মানে আমি একজন ডাক্তার, বাট আমি আমি আমার লেটেস্ট জার্নাল নিয়ে আমি পড়াশোনা করি না। তাহলে সেই অনুযায়ী আমাদের কিন্তু ইনার বিল্ডটা খুব ভালোভাবে করতে হবে, সো that আমরা শিখবো এবং আমাদের ভিতরটাকে সুন্দরভাবে গড়ে তুলবো। এরপরে হচ্ছে যে নেতিবাচক মানে খারাপ সঙ্গ, ব্যাড কোম্পানি। হুম আমরা ভালো কোম্পানি কি? যে যে মানুষগুলো সফল তাদের সঙ্গে থাকা। একটা ভালো বই যখন তুমি পড়বে, মনে হবে লেখক এগুলো তো আমাকেই বলছে, তার মানে তুমি সেই লেখকের সঙ্গে, সেই বইটা কিন্তু তোমার পরম মিত্র। কারণ আমরা সারাদিন বাইরের দুনিয়াতে এখন দেখতে পাচ্ছ, টিভি থেকে শুরু করে যেখানেই যাচ্ছ, গেল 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 রব। হ্যাঁ, কেউ বলছে ঘোর কলি, কেউ বলছে কিছুতেই কিছু নেই, এবার আমাদের সর্বনাশ হয়ে গেল। তো সেইগুলো থেকে আমাদের তো নিস্তার নেই, আমাদেরকে সেগুলো তাদের সঙ্গে কি আমরা ঝগড়া করব? Because তারা সেই সঙ্গে আছে, তাই তাদের সারাদিন যদি সে টিভিতে ওই নিউজ শোনে, তাহলে সে কারুর সঙ্গে যখন সন্ধ্যেবেলায় ঢেকে বসবে, তার তো মুখ দিয়ে সেই কথাগুলোই আসবে। কিন্তু তুমি যদি একটা ভালো বই বা ভালো স্ট্রিমিং শোনো, তাহলে তোমার মুখ দিয়ে বা তোমার নেতিবাচক যে অ্যাটিটিউড সেগুলো থেকে কিন্তু তুমি পজিটিভ থাকবে। ফলে খারাপ সঙ্গ থেকে আমাদের দূরে থাকতে হবে। নেক্সট যেটা হচ্ছে যে, এটা একটু অঞ্জনা বলে দাও, ধৈর্যের অভাব, পেশেন্স।
অনেক সময় হ্যাঁ মানুষ ওই শর্ট টার্ম কিছু পাওয়ার জন্য মানে ধৈর্যের এতটাই ধৈর্য কম যে কোনো সাকসেস পেতে গেলে তার জন্য তো মানে টাইম সাপেক্ষ। কিন্তু কিছু মানুষ আছে খুব তাড়াতাড়ি, মানে আজকেই করলাম, যেমন জব মেন্টালিটি, যে আমি এক মাস করলাম, এক মাস পর আমি কি পেলাম, হ্যাঁ সেটা দিয়ে বিচার করে। যে ধৈর্য ধরতেই হবে যদি কোনো ব্যাপারে কোনো জিনিসে আমরা সাকসেস পেতে চাই, সেটা রাতারাতি হয় না। একটা বাচ্চাকে যখন আমরা মানুষ করি তখন তাকে সেই এলকেজি থেকে তার সে টুয়েলভ অবধি পড়বে, তারপরে সে কোন লাইনে যাবে, তারপরে তার সাকসেস, সেটার জন্য কিন্তু আমাদের ধৈর্য না থাকলে এই বিজনেসে সাকসেস পাওয়া খুব মুশকিল। তাই জন্য ধৈর্য কিন্তু ধরতেই হবে। হুম কেন যে কোনো জিনিসে বড় জায়গায় যদি আমাদের সাকসেস পেতে হয়, এটা কিন্তু একদিনের গেম নয়, যেমন একদিনে হবে না, একদিন হবে। সেই জন্য আমাদের কিন্তু ধৈর্য আমাদের ধরতেই হবে, ধরতেই হবে আমাদের।
একদম, যেটা বলে যে সবুরে মেয়া ফলে। হ্যাঁ, মানে বিশেষ করে যদি বিজনেস হয় বা সেলফ এমপ্লয়ি যারা হয়, যারা ধরো বড় ব্যবসা করছে, ইভেন ডাক্তার যারা করছে, উকিল, তারা যদি ডাক্তারবাবু যদি প্রথমেই ভাবে যে এই আমি চেম্বার খুললাম, কাল থেকেই আমার কুড়িটা পেশেন্ট নিয়মিত আসবে, তো ওটা ওই জব মেন্টালিটি, তারা অধৈর্য হয়ে তারা কিন্তু তার সফলতার দিকে যেতে পারে না। Thing I have to work, আমাকে কাজগুলো করতে হবে। নেক্সট হচ্ছে যে বলে না যে আমাদের তিনটে হাত, ডান হাত, বাঁ হাত আর অজুহাত। হ্যাঁ, অনেক অজুহাত। অজুহাত যদি কারোর থাকে, জীবনে ব্যর্থতার জন্য অজুহাত দেয়া, পরিস্থিতির শিকার মনে করা, ব্যক্তিগত বিকাশে বাধা দেয়। এটা অস্বীকার করতে পারবে না, সব কিছু কিন্তু অজুহাত। এবং এটাও বলতে পারি যে হয়তো ভুলেই গেছে। হুম মানে যারা দেখবে প্রো অ্যাক্টিভ, তারা কিন্তু তাদের কিন্তু ওই প্ল্যানার, তাদের কিন্তু ঘড়ির ঘড়ির যে অ্যালার্ম আটটার সময়, যেমন আমি অনেক ওয়েবিনার অ্যাটেন্ড করি এখন, I have with the different organization, তো আমাদের কিন্তু আমার কিন্তু দশ মিনিট আগে অ্যালার্ম দেওয়া থাকে, এক ঘন্টা আগে অ্যালার্ম অ্যালার্ম দেওয়া থাকে, সো that আমাদের কোনো যেন মিস না হয়। আমাদের তো আমরা জানি যে আমরা কোনো অজুহাত আমরা দেবো না বা দিচ্ছিও না, মেবি সাম স্পেশাল রিজনে তোমাদের আমি বলছি না, একবারে অন্যভাবে নেবেন না, আমি তো বস নই, বাট আমি দেখেছি আমার নিজের অভিজ্ঞতা থেকে দেখছি যে অজুহাত কিন্তু আমাদেরও ছিল, বাট এখান থেকে কাটিয়ে উঠতে হবে, because we all have dream. আমাদের প্রত্যেকের বড় বড় স্বপ্ন আছে, what ever it takes, যাই হোক না কেন আমাদের স্বপ্ন ফুলফিল করতেই হবে। এবং তো আমার মনে হয় খুব ভালো লাগলো তোমাদের সঙ্গে এতক্ষণ যে প্রেজেন্টেশনটা করলাম। Thank you so much for patient hearing. I hope you enjoyed এবং এই প্রেজেন্টেশনটা তোমাদের আশা করি ভালো লেগেছে। So thank you so much.